আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আমার একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। গাইস, অনেকদিন হলো ভিডিও আপলোড দিচ্ছি না, আর পার্সোনালি কতগুলো প্রবলেমের কারণে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তো আজকে যে টপিকগুলো নিয়ে কথাবার্তা বলবো, অলরেডি হয়তো বা অনেকেই জানেন বিষয়গুলো, যে পিএমএসএল অলরেডি শুরু হয়ে গেছে এবং সেইখান থেকে দুই দিনের খেলাও শেষ, যেটা আসলে ক্যালিব্রেশন রাউন্ড, এবং সেইখানে A1 Esports এর Performance অনেকেই আসলে এই বিষয়টা নিয়ে সমালোচনা করতেছেন। বিভিন্ন ই স্পোর্টস গ্রুপগুলোতে দেখতে পাচ্তেছি তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করতেছেন এবং তারা ইন্টারন্যাশনাল লবিতে ভালো করতে পারতেছে না সেটাও বলতেছেন। এখন অনেকের ভিতরে একটা কোশ্চেন, সেটা হচ্ছে ক্যালিব্রেশন রাউন্ড নিয়ে। তো সেটা আমি আসলে ক্লিয়ার করি। ক্যালিব্রেশন রাউন্ডটা নিয়ে আমি কিন্তু এর আগের ভিডিওতে ডিসকাস করছিলাম, সেখানে বলছিলাম যে ক্যালিব্রেশন রাউন্ডটা অ্যাকচুয়ালি সেটা হচ্ছে নিজের স্কিলটা এখানে দেখানো আর নিজের আসলে ড্রপ লোকেশনটা আসলে সিকিউর করা। সো এই হচ্ছে মূল বিষয়, এই ক্যালিব্রেশন রাউন্ডটা এই জন্যই দেওয়া। আর এখান থেকে নর্মালি যারা যে টিমগুলো আসলে ভালো করবে সেই টিমগুলোকে নিয়ে পরবর্তীতে আবার নতুন করে গ্রুপ করা হবে, হয়তো বা আজকে অলরেডি করা হয়ে গেছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। এটাতে জাস্ট আসলে প্লেয়াররা Performance দেখাবে, কোনো পয়েন্ট অ্যাড হবে না। এখন এই রাউন্ডটা নিয়ে কিন্তু অনেকে আসলে মন্তব্য করতেছেন যে A1 Esports ভালো Performance তারা দিতে পারতেছে না বা ইন্টারন্যাশনাল লবিতে তারা ভালো খেলতে পারে না, তারা শুধু বিডি লবিতেই খেলতে পারে। তো এইসব বিষয়গুলো নিয়ে আসলে অনেকে সমালোচনা করতেছেন, এর পাশাপাশি তাদেরকে অনেকে হেট দিতেছেন। সো এই বিষয়গুলো নিয়ে ডান্টে ভাই তিনি কিন্তু আসলে কিছু মন্তব্য করেন, তো সেইখান থেকে একটা ভিডিও ক্লিপ আমরা দেখে আসবো, তাহলে হয়তো আপনারা কিছুটা ক্লিয়ার হতে পারবেন। তো চলুন দেখে আসি।
Calibration just drop secure আর ফান ম্যাচ টাইপ। এটাতে টপ সিক্সটিন হলে নেক্সট ওয়াও ম্যাচ খেলাবে, যেখানে প্রাইজ আছে এন্ড কালকে থেকে পয়েন্ট অ্যাড হবে সবার। মানে এটা জাস্ট একটা নর্মাল ম্যাচ। আর এই ম্যাচগুলো পোলা পাইন মানে গতকাল যে হেড দিল ভাই, বিপিউতে আমি ঢুকলাম বুঝছেন, যে আমার নিয়ে কেউ গালি মালি দিছে নাকি অনেস্টলি আমি এটা ঢুকতে দেখছি যে ভাই মানে বিশ্বাস নাই তো, বুঝেন নাই, আমি তো ভালো কিছু কইলেও গালি খাই, খারাপ কিছু কইলে তো খাই। তো ঢুকলাম তো দেখলাম পোলা পাইন কঠিন হেড দেওয়া দিতেছে, ঠিক আছে। তো এখন মানে আমি আমি ভাবছি মনে হয়তো এগুলো পয়েন্ট যোগ হবে, এই কারণে এত ফ্রাস্ট্রেটেড। বাট একটা শো ম্যাচ যদি মানে ভিউয়াররা এত ফ্রাস্ট্রেটেড আপনারা হয়ে যান ভাই, তাহলে কেমনি কি? You guys need to chill guys, ঠিক আছে, একটু চিল না করতে পারলে দুনিয়া হইব না।
তো গাইস, এখানে কিন্তু আপনারা দেখতে পেলেন যে ডান্টে ভাই তিনি কিন্তু এই বিষয়গুলো আসলে তুলে ধরলেন যে ক্যালিব্রেশন রাউন্ড এখানে কোনো পয়েন্ট অ্যাড হচ্ছে না, তারপরও A1 Esports নিয়ে সমালোচনা করতেছে। তো এই বিষয়গুলো কিন্তু নিয়ে আসলে তিনি কথা বলছেন। এর পাশাপাশি সার্ভাইভাল স্টেজটা কিন্তু আজ থেকে শুরু হতে যাচ্ছে এবং এই রাউন্ডটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনারা ভালো করে জানেন যে এখান থেকে যে টিমগুলো টপ ষোলোর ভিতর থাকবে তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালে চলে যাবে এবং গ্র্যান্ড ফাইনালে যাওয়ার আগে তারা কিন্তু আসলে প্রত্যেকটা টিম কিছু না কিছু পয়েন্ট নিয়ে যাবে যারা আসলে টপ ষোলোর ভিতর থাকবে। যেমন সার্ভাইভাল স্টেজের র্যাঙ্কের পজিশন অনুযায়ী তাদেরকে কিছু পয়েন্ট দেওয়া হবে, যেটা আসলে ফাইনালে গিয়ে অ্যাড হবে। সো বুঝতে পারতেছেন প্রত্যেকটা টিমের জন্য কিন্তু বিষয়টা গুরুত্বপূর্ণ এবং A1 Esports অবশ্যই সার্ভাইভাল স্টেজে তাদেরকে টপ ষোলোর ভিতর থাকতেই হবে, নাহলে কিন্তু ফাইনালের চান্স পাবে না। এখন আপনারা হয়তো বা দেখতে পাচ্ছিলেন যে তারা বিশতম অবস্থানে অবস্থান করতেছে। সো তাদের পজিশন অবশ্যই চেঞ্জ করতে হবে এবং সার্ভাইভাল স্টেজে তাদের যেন বেটার পারফরমেন্স দেয় এমনটাই আমরা চাই। তারা যেন আসলে অ্যাটলিস্ট টপ টেনের ভিতর থাকে, এটা আমরা অবশ্যই চাইবো। তো গাইস, এই ছিল আমার কাছে আজকে স্পোর্টস নিউজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনার একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।